রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের রেসিপি হচ্ছে আমের ফিরনি বা ম্যাঙ্গো ফিরনি। আমাদের ম্যাঙ্গো ফিরনি বানানোর জন্য লাগছে পাকা আম। আমি এখানে চারটি পাকা আম নিয়ে নিয়েছি। আমের খোলাটাকে ছাড়িয়ে নিয়ে আমি আমের পাল্পটাকে বের করে নিয়েছি। এবার আমি পাল্পটাকে একটা পেস্ট করে নেব। তাই আমি মিক্সিতে দিয়ে আমের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিলাম পাঁচশো গরুর দুধ। অবশ্যই আমি চুলাটাকে না জ্বালিয়ে দুধটা দিয়েছি, কারণ কড়াইটা গরম করে তারপর দুধটা দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো। তাই দুধটা দিয়ে তারপর চুলাটাকে জ্বালাতে হবে। এখন আমি দুধটাকে এভাবে নেড়ে চেড়ে জাল করে নেব। ফিরনি বানানোর ক্ষেত্রে আগে থেকে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি গোবিন্দভোগ চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন মিক্সিতে দিয়ে চালটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আমি একদম ফাইন পেস্ট করব না, যাতে দানা দানা থেকে যায়, সেইভাবে পেস্টটা তৈরি করে নেব। তো এখানে আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি পেস্টটা তৈরি করে নেব। দেখো চালের পেস্টটা অনেকটা এরকম হবে আর চালটা এরকম দানা দানা থাকবে। একবারে আমি না দিয়ে এইভাবে চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। এইভাবে আমি দশ থেকে বারো মিনিটের মতো কুক করে নেব। যেহেতু আমি এখানে আমের মিশ্রণ ব্যবহার করব, তার জন্য আমি মিষ্টিটা কম দেব। এখানে আমি দুই চামচের মতো চিনি দিয়ে দেব। দেখো দশ থেকে বারো মিনিটের মধ্যে রাইসটা কত কুক হয়ে গেছে আর কত একটা গাঢ় ভাব চলে এসেছে। এখন আমি আমের যে পাল্পটা পেস্ট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখো কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমটা দেওয়ার পর আমি বেশিক্ষণ এটাকে ফোটাবো না, অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে তারপর আমি এটাকে একটু নাড়তে থাকবো। এখন আমি উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম এবং কিশমিশ রাবলি চপ করে দিয়ে দিয়েছি। এটা দিলে ফিরনিটা খাওয়ার সময় মুখে পড়বে আর খেতেও বেশ ভালো লাগবে। আর ফিরনিটার ভালো ফ্লেভার আসার জন্য আমি এখানে দুই থেকে তিনটি এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, তাহলে খেতেও ভালো লাগবে আর গন্ধটা সুন্দর হবে।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আশা করি তোমরা বুঝতে পারছো এটা কতটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি ফিরনিটাকে ডাইরেক্টলি মাটির পাত্রে দিয়ে দেব। ফিরনি মাটির পাত্রেই সেট করা হয়, তোমরা ইচ্ছা করলে একটি বাটিতেও সেট করে নিতে পারো। বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও এবং ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলো না। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিওর আপডেট তোমরা সবার আগে পেয়ে যাও। এই গরমে যদি তোমরা বাড়িতে এরকম ডেজার্ট বানিয়ে নিতে পারো তাহলে আর আইসক্রিমের দরকার পড়বে না। আর এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা খেতে লাগে, ঠান্ডা অবস্থায় খেলে এটা খেতেও বেশ মজা লাগে। এবার আমি উপর থেকে একটু গার্নিশের জন্য কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার এই ম্যাঙ্গো ফিরনিটা দেখতে পারো। এটা বানানো খুবই সিম্পল। এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার মতো। দেখো, আমি একটু সুন্দরভাবে এরকমভাবে সাজিয়ে নিয়েছি। আর বাকি ফিরনিটা আমি অন্য একটা বাটিতে সেট করে নিয়েছি, ওইটাও আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। আর দেখো, চার থেকে পাঁচ ঘন্টা পর আমি ফিরনিটা বের করে নিয়েছি। আর দেখো কতটা গাঢ় হয়ে গেছে আর কালারটাও সুন্দর এসেছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।